দেখতে পাচ্ছেন জান্নাতুলে এখন কি খাইতেছে, কি দেখাও কইছন,
আমি ভাত খাই।
কি দাদে ভাত খাও? হ্যাঁ, গুস্তু দেয়া জান্নাতুলে ডাইল দিয়ে ভাত খাইতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। কারো কারো কারো, এই যে তার ছোট ভাই চলে এসেছে। আব্দুল্লাহ কই গেছে? তুমি কিতা দেখাইছো?
আমি তাই গুস্তু দেওয়া পাচ্ছি,
তোমার আপা কিতা দেখাইছে?
গুস্তু দেয়া।
গুস্তু দেয়া।
হ্যাঁ।
কারাও কারাও কারাও, অ্যাকশন করে লই, কারাও অ্যাকশন। তোমার নাম কিতা কও? তোমার নাম কিতা? জান্নাতুল। তোমার আব্বার নাম কি? কারা? তোমার আব্বার নাম কি? হ্যাঁ, জু জুরে কও। জহিরুল। তোমার আম্মার নাম কি? আকলিমা। তোমার আব্বার নাম? জহিরুল। আপনারা দেখতে পাচ্ছেন তিনি তার ফ্যামিলির নাম কয়ে ফেলেছে। এই তোমার নাম কি? তোমার নানির নাম কি তা? হ্যাঁ, দাদু। নানির নাম দাদু। এখন আব্দুল্লাহরে আমরা ইয়া করবো, দেখবো আব্দুল্লাহ কিতা কয়। আব্দুল্লাহ, তোমার নাম কিতা?
নাম নজরুল বাপ,
তোমার নাম কি?
নজরুল আব্দুল রহমান।
কি আব্বার নাম কিতা?
বাবার নাম নজরুল।
তোমার আম্মার নাম কিতা? এ নাই জায়গা ছাড়া। এই পৃথিবী যেমন আছে রে তেমনই রবে, সুন্দর পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে। এই পৃথিবী যেমন আছে রে তেমনই রবে, সুন্দর পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন জান্নাতুল এবং কি আব্দুল্লাহ এখানে খেলা করছে। তারা ছোটোবেলার এই তারা কিভাবে খেলায়, তারা ছোটোবেলার স্মৃতিগুলো আমি এখনই রেকর্ড করে রাখছি, তারা বড় হয়ে দেখবে। আপনারা দেখতে পাচ্ছেন।
তোমরা কি ছোট ভাই কি তোমরা ভাই বোন? হ্যাঁ, মিললে মিশে তাও মারামারি করো না তো? মারামারি করো?
না।
দেখছো এরা কি মিল, এরা কোনো মারামারি ঝগড়া করে না। এরা কিন্তু বড় হইলেও মিললে মিশে থাকবো, মারামারি করবো না। মারামারি করবা? জান্নাতুল কি গো বাইরে মারবা? তুমি কি তোমার বোনেরা মারবা নাকি?
না।
হ্যাঁ, দেখছো কি সুন্দর পরিবেশটা, সুন্দর না হন?
আমরা সবাই ভালোবাসা দিতে ফেলে না, আমরা সবাই ভালোবাসা দিতে ফেলে না।
হ্যাঁ আব্দুল্লাহ, কারো কারো আব্দুল্লাহর ইন্টারভিউ নেও। আব্দুল্লাহ, তোমার বাবা কি তোমার মারে?
না।
জান্নাতুলের তোমার বাবা কি তোমার মারে? হ্যাঁ, তোমার বাবা মারে?
ও না।
তোমার আম্মা মারে?
না।
তোমার আম্মা তোমার মারে? মারে না, এখন সবসময় আদর করে। হ্যাঁ, দুজনের মা বাবা আদর করে এখন নাকি?
একটা মাদি, একটা মাদি।